বিসমিল্লাহির রহমানির রহিম। মনীষীরা যা বলেছেন চিন্তা করে বলে গেছেন, বলেছেন অভিজ্ঞতার নিরিখে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এখানে দশটি বাণী দেওয়া হয়েছে। দশটি বাণী আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাণীগুলি হল: এক, দুষ্ট লোকেরাই নিজেরাই নিজেদের নরক তৈরি করে, ইংরেজ দার্শনিক মিলটন। দুই, ভাবুক আর ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ শেখ সাদী রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার আহ্বান থাকলো। তিন, যে অনেক কিছু করে সে একটু ভুল করবেই, স্যামুয়েল জনসন। চার, যখন তুমি ভ্রমণে বেরোবে তখন জিহ্বা বন্ধ রেখে চক্ষু খুলে রাখবে, টমাস স্টারিক। পাঁচ, যে কোনো কাজ তোমার ভেতরে শক্তির উদ্রেক করে দেয় তাই পুণ্য, আর যা তোমার শরীর মনকে দুর্বল করে তাই পাপ, স্বামী বিবেকানন্দ। ছয় নম্বর, একজন পিতা একশত জন শিক্ষকের চেয়েও ভালো, জর্জ রবার্ট জর্জ হারবার্ট। সাত নম্বর, পাপস্থ ওই ব্যক্তি যে মানুষের মন্দ কাজ প্রকাশ করে আর ভালো কাজ গোপন রাখে, প্লেটো। আট, কোনো কোনো ভুল অপরাধের চাইতেও বেশি, জোসেফ ফো। নয় নম্বর, নিচে নামাটা যত সহজ উপরে ওঠা তত সহজ নয়, টমাস ফুলার। দশ নম্বর, বিদ্যার গূঢ় রহস্য হল শিক্ষার্থীদেরকে সম্মান করা। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবে এই চ্যানেলটিকে, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।